Welcome back guys. আজকের কাহিনী পল নামের একজন টিনেজ ছেলের, যে নিজের আন্টির উপর অ্যাট্রাক্ট হয়ে যায়। তারপর পল কিভাবে আন্টির মনে জায়গা করে তার সাথে চরম রোমান্টিক সময় কাটায় সেটাই আমরা দেখতে চলেছি। মুভির নাম Ping Pong. তো চলুন মূল কাহিনীতে যাওয়া যাক। কাহিনীর শুরুতে আমরা পলকে দেখি যে নিজের জিনিসপত্র নিয়ে ছুটি কাটানোর জন্য আঙ্কেলের বাড়িতে আসে। এরপর আঙ্কেল মাইক এবং আন্টি লিলি তারা দুজন পলকে দেখে শকড হয়ে যায়, কারণ পল না জানিয়ে সকাল সকাল তাদের বাড়িতে চলে এসেছে। এখানে আমরা পলের কাজিন মাইলোকে দেখি যে পিয়ানো বাজানোর প্র্যাকটিস করছিল। মাইলো পলের সাথে কিছুটা খারাপ আচরণ করে। বাড়িতে কেউ না জানিয়ে চলে আসলে এমনটা হওয়ারই কথা। তবে পল না জানিয়ে এসেছে এতে ওর কোনো দোষ ছিল না, কারণ এক বছর আগে যখন পলের বাবা মারা যায় তখন আঙ্কেল মাইক নিজেই তাকে বলেছিল যে যখনই তার মন চায় তখনই সে তাদের বাড়িতে আসতে পারে, আর তাই পল না বলেই তাদের বাড়িতে চলে আসে। কয়েকদিনের মধ্যেই সবাই পলকে অ্যাকসেপ্ট করে নেয়, মানে পল তার ছুটি এখানেই কাটাবে। তবে আঙ্কেল মাইকের ঘর খুব একটা বড় ছিল না, তাই সবাই আলোচনা করে পলকে স্টোর রুমে থাকার ব্যবস্থা করে দেয়, যেখানে একটি বেডের মতো সোফা ছিল। পলের কোনো কাজ না থাকায় ও বাড়ির চারপাশে ঘুরতে থাকে। ওখানে পল একটি ঢেকে রাখা সুইমিং পুল দেখতে পায়। তখন ওখানে মাইলো চলে আসে আর পলের কাছে নিজের আচরণের জন্য ক্ষমা চায়। তারপর মাইলো জানায় কিছুদিনের মধ্যে তার পিয়ানো কম্পিটিশন হতে চলেছে, সেই কারণেই ও কিছুটা টেনশনে আছে। রাতে সবাই একসাথে ডিনার করে। তখন আমরা জানতে পারি যে পলের বাবা সুইসাইড করেছিল। ডিনারের পর সবাই ঘুমোতে যায়। পল দেখে যে তার রুমের সোফা খুলছে না, তাই ও ফ্লোরেই ঘুমিয়ে যায়। কিন্তু সকালে যখন মাইলো পলকে ফ্লোরে ঘুমাতে দেখে তখন ও বুঝতে পারে যে পল সোফা খুলতে পারেনি, তাই ও সোফা খুলে বেড তৈরি করে দেয়। এটা দেখে পল একদমই শকড হয়ে যায়। ব্রেকফাস্টের পর পল স্মোকিং করতে যাচ্ছিল, কিন্তু লিলি নিষেধ করায় পল সিগারেট জ্বালায় না। আর এখান থেকে আমরা পল ও লিলির মধ্যে একটা বন্ডিং তৈরি হওয়ার আভাস লক্ষ্য করি। তখন পল লিলিকে সেই সুইমিং পুল ঠিক করার কথা বলে। পল জানায় যদি পর্যাপ্ত টাইলস তাকে দেওয়া হয় তাহলে সে ওই পুল ঠিক করে দেবে। এটা শুনে লিলি অনেক খুশি হয়ে যায়। একটু পর মাইক ওখানে এসে স্যাড নিউজ দেয়, কারণ কিছুদিনের জন্য তাকে শহরের বাইরে যেতে হবে। লাঞ্চের সময় মাইক পলকে জানায় পল যদি তাদের পুল ঠিক করে দিতে পারে তাহলে পলকে তার পারিশ্রমিক দেওয়া হবে। এরপর মাইক তার কাজে শহরের বাইরে চলে যায়। আর ওই গুড বাই সিনের সাথে মাইলো হোয়াইট ওয়াইন খাচ্ছিল, আর সেটা কেউ বুঝতেও পারেনি, কারণ সবাই মনে করে যে ও নর্মাল পানি খাচ্ছে। তবে মাইলোকে পল ধরে ফেলে, কিন্তু সে এই বিষয়ে লিলিকে কিছুই বলেনি, আর তাতে এই দুজনের বন্ডিংও ভালো হতে থাকে। পরের দিন সকালে লিলি মাইলো এবং পলকে নিয়ে দৌড়াতে যায়, আর ওখানে পল একটি ঝিলে গোসল করার জন্য জিদ করতে থাকে, কিন্তু লিলি তাকে নিষেধ করে, কারণ ওই ঝিলের পানি অনেক নোংরা ছিল। পলও লিলির কথা মেনে নেয়। ঘরে এসে লিলি যখন তার ডগ টমির সামনে ডগি হয়েছিল তখন পল তাকে ওই পজিশনে দেখে লিলির মিষ্টি ঝিলে ডুব দিতে চেয়েছিল, কিন্তু ও নিজেকে সামলে নেয় আর লিলির সাথে মিলে টমের সাথে খেলতে শুরু করে। এখানে আমরা জানতে পারি আগামী সপ্তাহে টমের বার্থডে, আর লিলি টমের বার্থডে সেলিব্রেট করত, তাই আমরা বুঝতে পারি লিলি কতটা পেট লাভার। একদিন ব্রেকফাস্টের পর তিনজন খুব মজা করে। এরপর যখন লিলি ক্লিনিং করছিল তখন পল তাকে অন্য নজরে দেখতে থাকে। পলকে এইরকম তাকাতে দেখে লিলি তাকে ওখান থেকে তাড়িয়ে দেয়। এরপর পল পুলের কাজ করতে চলে আসে, কিন্তু যখন মাইলো তাকে Ping Pong খেলতে ইনভাইট করে তখন পল তার কাজ ছেড়ে মাইলোর সাথে Ping Pong খেলতে শুরু করে। এতক্ষণে লিলিও ওখানে চলে আসে আর মাইলোর সাথে চিল্লাতে থাকে, কারণ কিছুদিন পরে মাইলোর পিয়ানো কম্পিটিশন শুরু হতে যাচ্ছে আর ও নিজের প্র্যাকটিস ছেড়ে Ping Pong নিয়ে পড়ে আছে। কিন্তু মাইলো লিলির কোনো কথাই কানে নেয় না। এটা দেখে লিলি পলকে পুলের কাজ করতে পাঠিয়ে দেয়। পল লিলির কথা মতো কাজে চলে যায়। তখন মাইলোকেও তার প্র্যাকটিসে যেতে হয়।
কিছুক্ষণ পর লিলি পুলের কাছে পলের সাথে দেখা করতে আসে আর তাকে জঙ্গলে ঘুরতে যাওয়ার জন্য ইনভাইট করে। লিলির হটনেস দেখে পলও তার সাথে ঘুরতে যেতে রাজি হয়ে যায়, কারণ যদি ভাগ্য সহায় হয় তাহলে জঙ্গলে মঙ্গল হতেও পারে। আর হয়েছেও তাই, কারণ যখন পলকে একটি মৌমাছিতে কাটে তখন লিলি সেটা দেখার জন্য পলের কাছে আসে আর তখন পল খুবই আদরে লিলিকে কিস করে ফেলে। এটা করার পর লিলি অনেক লজ্জা পেয়ে যায়, তাই পলও বুঝতে পারে যে আন্টি লিলি তার প্রেমে পড়েছে। এরপর থেকে দুজন চোখে চোখে কথা বলা শুরু হয়ে যায়। সাথে পল লিলিকে Ping Pong খেলাও শেখায়। এই দুজনের মধ্যে বেড়ে ওঠা সম্পর্ক দেখে মাইলোর অনেক হিংসে হয়, কারণ মাইলো লিলির ছেলে, কিন্তু লিলি পলের সাথে বেশি কানেক্টেড। এরপর যখন লিলি কিছু জিনিসপত্র আনতে মার্কেটে যায় তখন পল এবং মাইলো একটি গাছের ডাল কাটতে যায় আর ওখানে পল মই বেয়ে ওই ডাল কাটছিল। তখন আঙ্কেল মাইকের কল আসে, তাই মাইলো ঘরে চলে আসে কথা বলার জন্য। আর এতক্ষণে পল নিচে পড়ে যায়। এতে পলের অনেক চোট লাগে। মাইলো পলের হাতে মলম লাগিয়ে দেয়। যখন লিলি ঘরে আসে তো পলের গায়ে চোট দেখে পলের জন্য তার মায়া হয়, কিন্তু পল লিলির সাথে ফ্লার্ট করে জানায় যে ও একদম ঠিক আছে। তারপর লিলি মাইলোকে পিয়ানোর ট্রেনিং দিচ্ছিল, কিন্তু মাইলো ভাবে ও লিলির চেয়ে ভালো পিয়ানো বাজায়। তো এই ব্যাপারটা নিশ্চিত হওয়ার জন্য তারা পলকে ডাকে, আর পল এখানে লিলির পক্ষেই ছিল যে লিলি মাইলোর থেকে ভালো পিয়ানো বাজাতে পারে। এই ব্যাপারে রেগে গিয়ে মাইলো নিজের রুমে চলে যায় আর পল নিজের পুলের কাজে চলে আসে। কিছুক্ষণ পর পলের কাছে লিলি আসে। সে পলকে কিচেনে ড্রিঙ্ক করার জন্য ডাকে। ওখানে তারা দুজন ড্রিঙ্ক করতে করতে একজন আরেকজনের কাছাকাছি চলে আসে। ওদের হাসির আওয়াজ শুনে ওখানে মাইলো চলে আসে। মাইলো পলকে নদীর কাছে যাওয়ার কথা বলে। পল ভাবে লিলিও হয়তো ওদের সাথে যাবে, কিন্তু মাইলো লিলিকে তাদের সাথে আসতে নিষেধ করে। তো লিলি ওদের সকাল নয়টার আগেই ঘরে আসতে বলে, কারণ মাইলোর পিয়ানো প্র্যাকটিস করতে হবে। রাতে পল মাইলোকে বলে যে কিভাবে ওর বাবা সুইসাইড করেছিল, আর সুইসাইডের কারণ আজ পর্যন্ত ওর মা এবং ও দুজনের কেউই জানতে পারেনি। পরদিন দুজন সকাল দশটার পর ঘরে ফিরে আসে আর ব্রেকফাস্ট না করেই দুজন Ping Pong খেলতে শুরু করে। এটা দেখে লিলি অনেক রেগে যায় এবং Ping Pong এর টেবিল ভেঙে ফেলে। পরদিন মাইলোর পিয়ানো কম্পিটিশন ছিল, সাথে আজ টমের বার্থডেও। কম্পিটিশনে যাওয়ার আগে মাইলো তার ওয়াটার বোতলে ওয়াইন মেলানোর পর ও লিলির সাথে বের হয়। এরপর পল পুলের কাজে লেগে পড়ে আর ক্লান্ত হয়ে গেলে ও লিলির বেডে গিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর লিলির ডাকে ওর ঘুম ভাঙে। লিলি টমিকে খুঁজছিল, তো পল লিলির শব্দ পেয়ে বাইরে আসে। তখন ও জানতে পারে যে মাইলো লিলিকে কম্পিটিশনের ভেতরে ঢুকতে দেয়নি, তাই লিলিকে ঘরে ফিরে আসতে হয়েছে। এরপর লিলি নিজের বেডে রেস্ট করছিল, তো পলও তখন লিলির বেডরুমে এসে লিলিকে দেখতে থাকে। এটা দেখে লিলিও পলকে দেখছিল। এরপর দুজন কাছাকাছি চলে আসে। তো আর দেরি না করে পল লিলির সাথে ঘনিষ্ঠ সময় কাটাতে শুরু করে দেয়। এরই মধ্যে মাইলো বাড়িতে চলে আসে আর ওদের এই লাইভ টেলিকাস্ট দেখে নিজের চোখে বিশ্বাসই করতে পারছে না। তো মাইলো ওখান থেকে চলে যায়। পল ও লিলির রোমান্টিক সিন শেষ হওয়ার পর পলের সাথে মাইলোর দেখা হয়। পল মাইলোকে জিজ্ঞাসা করে তার পিয়ানো কম্পিটিশন কেমন হয়েছে, কিন্তু মাইলো কোনো জবাব দেয় না। এরপর যখন লিলি মাইলোর কাছে যায় তখন দেখা যায় মাইলো পাগলের মতো পিয়ানো বাজাচ্ছে। মাইলোর অবস্থা দেখে লিলি বুঝতে পারে যে ও ড্রিঙ্ক করেছে। এটা দেখে লিলি মাইলোর উপর অনেক রেগে যায় আর তাদের দুজনের হাতেই চোট লাগে। পরের দিন লিলি নিজের আচরণের জন্য মাইলোর কাছে ক্ষমা চায়, তো মাইলো তাকে পলের খেয়াল রাখতে বলে ওখান থেকে চলে যায়। অন্যদিকে পুলের কাজ করার সময় পল লিলিকে পিয়ানো বাজাতে দেখছিল। তখন দেখা যায় আঙ্কেল মাইক ফিরে আসে। মাইককে দেখে লিলি তো অনেক খুশি ছিল, কিন্তু তখন পল লিলিকে বলতে শুরু করে যে ওদের মধ্যে যা কিছু হয়েছে সেটা মাইককে বলে দেওয়া উচিত, কিন্তু লিলি মাইককে কিছুই বলে না। তবে মাইলো যে পিয়ানো কম্পিটিশনে ড্রিঙ্ক করেছিল সেটা বলে দেয়। এটা শুনে মাইক টেনশনে পড়ে যায়।
ওই রাতে মাইলো পলের ঘরে এসে তাকে চেপে ধরে মারতে শুরু করে, কিন্তু সে পলের জান নিতে পারে না। এইসব হওয়ার পর পল বুঝতে পারে যে লিলি আর ওর মধ্যে যা হয়েছে সেটা মাইলো জেনে গেছে। এরপর পল মাইলোকে বোঝানোর চেষ্টা করে যে ও লিলিকে ভালোবাসে এবং তার বিশ্বাস লিলিও তাকে ভালোবাসে। পলের কথা শুনে মাইলো হাসতে থাকে, কারণ ও জানে যে পলের কথার কোনো মূল্য নেই। পরদিন সকালে কিচেনে পল ও লিলি কাছাকাছি চলে আসে। লিলি তো পলের আরো কাছে যেতে চায়, কিন্তু পল সেটা করতে দেয় না। আর যখন লিলি তাকে কিস করতে যাচ্ছিল তখন ওখানে মাইক চলে আসে। ব্রেকফাস্টের পর মাইক মাইলোকে বোঝায় যে ও যদি নিজের প্যাশনকে সিরিয়াসলি না নেয় তাহলে লাইফে কিছুই অর্জন করতে পারবে না। অন্যদিকে লিলি মাইলোর পিয়ানো বিক্রি করে দেয়। আর যখন কুরিয়ারের লোক পিয়ানো নিয়ে চলে যাচ্ছিল তখন মাইলো তাদের থামানোর চেষ্টাও করেছিল, কিন্তু ও তাদের থামাতে পারে না। তাই মাইলো রেগে গিয়ে লিলিকে মেরে ওখান থেকে চলে যায়। এই সবকিছু পল পুলের কাজ করার সময় দেখছিল। তো লিলি পলের কাছে আসে আর দেখে যে পুলের কাজ প্রায় শেষ হয়ে গেছে। তাই সে পলকে বলে একটু পর টমিকে ঘুরিয়ে আনার পর ও যেন পুলে পানি দিয়ে ভরে রাখে, যেন আগামীকাল সকালে তারা সবাই একসাথে সুইমিং করতে পারে। পল ভাবতে থাকে যে লিলি শুধু তাকে ইউজ করেছে, তাই ও লিলির সাথে চিৎকার করে বলতে থাকে যে তাকে অন্য কোনো কাজ দেবে কিনা, কিন্তু লিলি ওর কোনো কথার জবাব দেয় না। সব কাজ শেষ করার পর রাতে যখন পল তার রুমে আসে তখন ও মাইলোর কাছে কিছু টাকা দেখতে পায়। এই টাকা মাইক তাকে পুলের কাজ করার জন্য দিয়েছে। পল ওই টাকা নেওয়ার পর টমিকে পুলের মধ্যে ফেলে দেয়, আর এটা মাইলো দেখে ফেলে, কিন্তু ও কাউকে কিছুই বলে না। এরপর পল নিজের ব্যাগ গুছিয়ে ঘুমিয়ে পড়ে, কারণ সকালে তার ট্রেন। সকালে অন্যরা ওঠার আগেই পল উঠে পড়ে, আর যাওয়ার আগে ও শুধু মাইলোর সাথে দেখা করে। যখন লিলির ঘুম ভাঙে তখন ও পল এবং মাইলোকে খুঁজতে থাকে। মাইলোকে তো রুমে পেয়ে যায়, কিন্তু পলকে দেখতে পায় না, তাই ও পলকে খুঁজতে ঘরের বাইরে চলে যায়। তখন ওখানে পুলের মধ্যে টমিকে মৃত দেখতে পায়। টমির এই অবস্থা দেখে লিলি কান্না করতে থাকে, আর পল দূর থেকে লিলিকে কান্না করতে দেখছিল। তখন লিলিও পলকে দেখে বুঝতে পারে যে এই কাজ পলই করেছে। শেষে লিলিকে একটি লুক দিয়ে পল ওখান থেকে চলে যায়। আর এখানে এই মুভির গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই গল্পটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেন। এরকম দারুণ সব মুভির এক্সপ্লেনেশন দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও কথা হবে নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলো উপভোগ করুন।